রচিত কবিতা পাঠে শাম্মী জাহান সুমি। কবিতা গনতন্ত্র। গনতন্ত্র খুন হয়েছে রাজনীতির হাতে। দূষিত রঙে বাংলা জ্বলে, জ্বলে দেশ। শিক্ষা নিয়ে বেকার কাঁদে, নেতাদের ব্যস্ত জীবন দুর্নীতির আঁতুড় ঘরে। মূর্খরাজ শিক্ষা দেয় শিক্ষিতরা পথে। দেশ চলছে ধর্ম নিয়ে, আজান নেই, শাঁখ নেই, নেই কোনো রীতি। মসজিদ মন্দির আজকে শুধুই দাবার গুটি, রঙের খেলা। যে রং খেলতে খেলতে ঢাকা পড়েছে সুভাষের ইতিকথা। বড় মোহময় ওই চৌরঙ্গি ধর্মের সুরসুরি, গুটিবন্দি খেলোয়াড় মঞ্চে। বলি, আপনারা ভাবছেন কি?